যে ঘাটে প্রতিদিন সকাল বিকেল সন্ধ্যায় ভিড় করে শত শত যাত্রী, সেই ঘাট দিয়েই পাড়ি দিচ্ছে শখের কোরবানির গরু। মহেশখালী কক্সবাজারের যাত্রীর ঘাটে এমন দৃশ্য বছরে একবার দেখা মেলে। সাগরের নীল জলরাশি ছুঁয়ে ঢেউয়ের তালে তালে রাজকীয় সাজে পশু ওঠানামা করছে নৌকায়।
হ্যাঁ, প্রতি বছর লই যাই সময় আর কক্সবাজার কিনি, এবছর মহেশখালীতে কিনি।
নৌকার পাটাতনে পা রাখছে শখের পশু, যে পশু ভালোবাসা আর ত্যাগের প্রতীক। ঘাট থেকে ঘাটে, বাজার থেকে বাজারে ছুটে চলেছে ক্রেতা। সৌন্দর্য, দাম আর পছন্দ, এই তিনের মিশেলে খোঁজ চলছে স্বপ্নের কোরবানির পশু। Saiful Afridi, Probal News, Cox's Bazar.